AutoCAD ফাইলে End Point Mid Point অনেক সময় শো করে না, আমরা কিন্তু খুব সহজেই end point mid point show করাতে পারি। ওএস লিখে ইন্টার, সর্বপ্রথম কি দেখবা, চেক দিবা ওএস, ওএসটা হলো স্ন্যাপ। এখান থেকে দেখবা যে End Point Mid Point সবগুলো টিক দেওয়া আছে কি আছে না, এটা কনফার্ম করতে হবে। ক্লিয়ার অল করে দিচ্ছে। এখন যদি আমরা লাইন নেই, এখানে যদি পয়েন্ট শো করি, পয়েন্ট শো করবে? পয়েন্ট কিন্তু শো করবে না। এখন ওএস লেখে ইন্টার, এখান থেকে যদি আমরা মিড পয়েন্টে ক্লিক করি, জাস্ট আমরা দেখবা যে এল লেখে ইন্টার, এখানে মিড পয়েন্ট যতগুলো আছে মিড পয়েন্ট শো করবে। মিড পয়েন্টগুলো শো করছে, এই যে মিড পয়েন্ট শো করবে, ঠিক আছে, মিড পয়েন্ট। আমি যদি এই মিড পয়েন্টে ক্লিক করি মিড পয়েন্ট শো করবে। এখন যদি ইন পয়েন্টে ক্লিক করি ইন পয়েন্ট শো করবে? শো করবে না। তো ওএস লেখে ইন্টার, এখান থেকে আমরা কি করে দিব, ইন পয়েন্ট সেন্টার। জাস্ট কি কি দিছি, এন্ড পয়েন্ট সেন্টার। এখন যদি আমরা এখান থেকে সেন্টার খুঁজি, দেখো এখানে অটোমেটিকভাবে কিন্তু সেন্টার পাবো। একটু আগে কিন্তু সেন্টার খুঁজে পাই নাই, এখন কিন্তু সেন্টার পাবো। এখন এখান থেকে যদি আমরা সেন্টার খুঁজি সেন্টার পাবো, পাবো না? একইভাবে এখান থেকে যতগুলো দেখবা সবগুলো কিন্তু সেন্টার খুঁজে পাবা। তবে চেষ্টা করবা ওএস লেখে ইন্টার, এখান থেকে সিলেক্ট অল সবগুলো টিক দিবা। আমার কাজের জন্য যতগুলো প্রয়োজন হয় সবগুলোই টিক দিব, সিলেক্ট অল ওকে। তারপরে অনেক সময় দেখবা যে পয়েন্ট আসবে না, লাইন নেবা, এখান থেকে যদি পয়েন্ট ধরতে চাই পয়েন্ট আসবে না। এখান থেকে দেখবা যে স্ন্যাপটা অফ আছে, কি আছে, অবজেক্ট স্ন্যাপ অফ আছে। অনেকে আবার স্ন্যাপ খুঁজে পায় না, তখন তারা কি করবে, এফ থ্রি দিবে। কি দিবে, এফ থ্রি। এফ থ্রি দিলে স্ন্যাপ অফ হবে, আবার এফ থ্রি দিলে স্ন্যাপ অন হবে। আশা করি ইন পয়েন্ট মিড পয়েন্ট সহজেই খুঁজে পাবা।